Operation Sindoor 22শে এপ্রিল 2025 পেহেলগাম অ্যাটাকে হিন্দুদের বেছে বেছে মারা হয়েছিল, কেড়ে নেওয়া হয়েছিল হিন্দু মহিলাদের কপালে সিঁদুর। তারপর থেকে ভারত তথা গোটা বিশ্ব রাগে ফুঁসছিল, ভারত কবে বদলা নেবে। অবশেষে রাফায়েল দ্বারা মাঝরাতে গুঁড়িয়ে দেওয়া হলো প্রায় 9টি জায়গায় টেররিস্টের সক্রিয় ঘাঁটি। প্রায় অনেকক্ষণ ধরে চলে এয়ার স্ট্রাইক। বাহাওয়ালপুর, শিয়ালকোট, মুরিদকে, তেহরা কালাম, বার্নালা, কোটিলের দুটি জায়গায়, মুজাফফরাবাদের দুটি জায়গায় এয়ার স্ট্রাইক চালানো হয় প্রায় মাঝরাত 1টা 40-এর দিকে। স্ট্রাইক করা হলো সেই বিশেষ চর্চিত রাফায়েল বিমান দিয়ে, যা অত্যাধুনিক প্রযুক্তি ভরা যুদ্ধ বিমান। গুঁড়িয়ে দেওয়া হলো জঙ্গি ঘাঁটি। ফলে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তড়িঘড়ি বৈঠক করেন এবং বলেন যে ভারতের এয়ার স্ট্রাইক জঙ্গিদের উপর, যা অ্যাক্ট অফ ওয়ার। কী করে দেখা যাক পাকিস্তান, যার প্রত্যাঘাত ও ডিফেন্স করতে প্রস্তুত ভারত। INS Surat, INS Vikramaditya, INS Nilgiri, S-400 defence system দ্বারা জলপথ, স্থলপথ, এয়ার সিস্টেম সব এখন অ্যাক্টিভ করে নিয়েছে। এখন শুধু অপেক্ষা মাত্র। এই অপারেশন মহিলাদের কপালে সিঁদুর কেড়ে নিতে তারা দ্বিধাবোধ করেনি। সেই অপারেশনের নাম অনুসারে সিঁদুর অপারেশন নিয়ে এগিয়েছে আমাদের ভারত সরকার। নমস্কার, আবার পরে দেখা হবে নতুন কোনো ঘটনার সাথে।